আমরা ভাই অনেক অবহেলিত এই রাস্তা ব্যাপারে আমরা গর্ববর্তী মহিলারও চলতে পারে না এনটিভি ধন্যবাদ প্রথমত এনটিভি ধন্যবাদ জানাই আমাদের কিছুদিন আগে আমার এই রাস্তার ব্যাপারে করার কারণে আমাদের এই প্রশাসনের নজর আসছে রাস্তাটা আসার কারণে গতকাল এই রাস্তাটা মাইপ পানিতে মাইপ কারণে ওই এই আর্থিকে আমাদের কেবল ইঞ্জিনিয়ার সাহেব বলছে যে অতি দ্রুত আপনাদের কাজটা আমরা শিগগির শুরু করব এবং এটা ইয়াতে আমরা প্রজেক্টে আমরা ঢুকাই দিছি এই আমার আসল আন্তরিক অসুখ ধন্যবাদ দেয় এনটিভি এই রাস্তাটা এই প্রজে নিউজ করার কারণে আমরা এই রাস্তাটা আসলে দ্রুত হইতেছে বা আমরা এই আশাবাদী আর কি আর দীর্ঘ প্রায় এই পনেরো ষোলো বছর পনেরো ষোলো বছর যাবৎ আওয়ামী লীগের যে আছে যে চেয়ারম্যান মেম্বাররা আছে এবং আরো অন্যান্য লোক যারা আছে আওয়ামী লীগের সেক্রেটারি সভাপতি তারা এই রাস্তাটা দিয়ে দেয় প্রতি বছরে দশ লাখ পনেরো লাখ টাকা করে আইছে হাইছে শুধু মাটি জাগার মাটি জাগা রাখছে কাজ করছে না কিন্তু মূলত কাজ যদি এটা যদি আজকে পনেরো বছর লাগে এটা কাজ করতে প্রতি বছরে দশ লাখ টাকা করে আইছে আওয়ামী লীগ থেকে প্রতি বছরে এই রাস্তাটা দেয় আইছে দেয় আর দশ লাখ করে আইছে কিন্তু মূলত কাজ করার মতো যেটা দশ লাখ টাকার কাজ করার এই এক টাকার কাজও করছে না কিন্তু এখন আমি মনে করি এই সরকার তাকালীন যদি এই রাস্তাটা হয় আমরা আমাদের প্রায় বিশ হাজার লোক দুর্ভোগ থেকে আমরা ভাই অনেক অবহেলিত এই রাস্তাটার ব্যাপারে আমরা গর্ববর্তী মহিলারও চলতে পারে না বহু কষ্ট আমরা করতেছি এই এলাকার দশ বারো হাজার লোক কত যে কষ্ট এটা বলা যায় না তো আমরা বর্তমানের বাড়ি মণিপুর আমরা হবই তো মণিপুরের আটটা ভাড়া কল্যাণপুর আটটা ভাড়া আটটা ভাড়া করি এখন যেত না সারো হালে মাথা বলে আমরা এই রাস্তাটা আপনাদের কাছে আকুল আবেদন

দুঃখের কারণ আমাদের দেশ অত্যন্ত গরিব তাই সরকারের কাছে আকুল আবেদন এখানে যে আমরা মানুষগুলো বাস করি আর দশ বারো হাজার মানুষ এখানে চলাচল করে এবং পানি উঠে গেলে যে আমরা হাব বহাইতে হয়

স্কুলে ছাত্র ছাত্রী যেতে পারে না যাও তো গ্রামের ছেলে মেয়েও অশিক্ষিত বাপ নিয়েছে না ও বললাম যে আসি আজকে এন নিউজ তারা আমাদের রাস্তার নেট বানিয়েছে আমরা খুব আশাবাদী ইনশাল্লাহ আমরা রাস্তার ভাবার আশা করি আর কত লেম্বো গেছে এই বাটপটি নেটে আছে হায় আমরা যা আছে বাবা এই কিছু বুটটা দিলে আমরা রাস্তা ঘুরে দেবো কিন্তু বুড়ের মধ্যে কয়েক বানিয়েছে বিচ্ছা বিচ্ছা আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন দূরে অনেক স্কুল এবং মাদ্রাসা ছাত্ররা যাতায়াত করতে অনেক কষ্ট হই অনেক সমস্যা হই কিন্তু অনেক দিন যাবত ধরে মানুষে এটা ওইব ওইব বলে মানে করতেছে না কিন্তু এ রাস্তাটা হইলে আমাদের স্কুল মাদ্রাসার ছাত্র অনেক অনেক সুবিধা হইব আর রুগীর অবস্থা এসে ইমার্জেন্সি রুগী ব্রাহ্মণে যাইতে আমরা অনেক কষ্ট হই ডেলিভারি রুগী তো আছেই অনেক সমস্যা হই তো ইনশাল্লাহ আমরা দ্রুত যেন উন্নয়ন মূলক কাজ অনুমোদিত হয়েছে এটা প্রাকলিত মূল্য এক কোটি তিরাশি লক্ষ নিরানব্বই হাজার ছয়শো বত্রিশ টাকা এই প্রকল্পের কাজ অতি দ্রুত ঠিকাদান মাধ্যমে শুরু করা হবে